নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। তো বন্ধুরা আমি ভালো নেই, তার কারণ হচ্ছে চ্যানেলটা একটু প্রবলেম হয়ে গিয়েছে, তার জন্য আপনার সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। তো অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভিডিও পাচ্ছেন না। তো নতুন নতুন ভিডিও আবার শেয়ার করব যদি বা চ্যানেলটা ঠিক হয়, না হলে আমি অন্য একটা চ্যানেল চালু করে আপনার সঙ্গে লিঙ্ক শেয়ার করে দেবো। চলুন বন্ধুরা, মার্কেটে ভিডিও কেমন কেমন পায়রা এসছে আগে দেখে নেওয়া যাক গরমে। বন্ধুরা সুখদেব দার গায়ে চলে এলাম। সুখদেব দার গায়ে কিছু পায়রা আজকে দেখে নেবো। তো দাদা রেট কত রয়েছে?
দুটো পাঁচশো টাকা,
কম কি হবে?
চারশো টাকা হলে দিয়ে দেবো।
চারশো টাকা। কোনটা নর কোনটা মাদা?
বাঁ হাতেরটা নর, এটা মাদা, গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টেড। তো বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা ছিট ফটকার চোখের কোয়ালিটি, লাল ছিটে, ফেস অফ বিউটি আরও একবার সুন্দর কোয়ালিটি। তো ডিম বাচ্চা না হলে রিটার্ন আছে, তাই তো?
হ্যাঁ, রিটার্ন রিটার্ন।
তো বন্ধুরা চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও এক পেয়ার, তো দুটো নর।
না, দুটো যায় নর। হ্যাঁ, দুটো যায় নর।
তো সরি বন্ধুরা, রেট কত রয়েছে?
এ দুটো ছশো টাকা, পাঁচশো টাকা হলে দেবো।
ছশো টাকা। কত হলে দিতে পারবেন? পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। তো একটা ভুড়ার উপর দিয়ে আছে, একটা চোখ হলুদ, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন ভুড়া নটটার। একটু ফেস অফ বিউটি আরও একবার দেখে নেবো, সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক। তো বন্ধুরা দুটো কালা সবুজ পায়রা, তো অনেকে বেলে পায়রাও চেনে, শাক সবুজ বলে।
দুটো যায় নর।
তো সুন্দর দুটিয়া নর।
হ্যাঁ, দুটো যায় নর।
রেট কত রয়েছে?
দুটো পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা হলে দেবো।
পাঁচশো টাকা। কত হলে দিতে পারবেন? সাড়ে চারশো টাকা, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা চোখের কোয়ালিটি আপনারা শখ করুন, দেখতেই পাচ্ছেন সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনারা শখ করানো যাক। কালদমা, তাই তো?
দুটো পায়রা পনেরোশো টাকা দাম।
দুটো পায়রা পনেরোশো টাকা দাম।
হ্যাঁ, দুটো পায়রা বারোশো টাকা হলে দিয়ে দেবো।
কত হলে দিতে পারবেন? বারোশো টাকা হলে দিয়ে দেবেন, তাই তো? তো কোনটা নর কোনটা মাদি?
বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদি।
তো রাইটে মাদি, লেফটে নর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা নরের চোখের কোয়ালিটি।
মাদা, তো খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টেড,
হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি, আর ডিম মাছের গ্যারান্টি। এ বাবু এই পায়রা দেরি কর দেরি কর, পায়রা দেরি কর দেরি কর বের করছি, দেরি কর, এখন পায়রা কেউ হাত দিবি না।
প্রতিটা পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টেড, তাই তো? তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যায়। তো বন্ধুরা ছশো টাকা, কত হলে দিতে পারবে?
দুটো পায়রা ছশো টাকা দাম। হ্যাঁ পাঁচশো হলে দেবো।
পাঁচশো।
হ্যাঁ ডানাটা নর, মাহাতটা মাদি।
কোনটা নর কোনটা মাদা? তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। তো মাদার চোখের কোয়ালিটি সাদার উপর দিয়ে আছে, নরের চোখের কোয়ালিটি একটু দ্বীপের মধ্যে রয়েছে। তো ফেস অফ বিউটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এটা একটু পশ্চিমার ফাঁটে, ও একটা এমনি বেলে পায়রা, অনেকে সবুজ পায়রাও বলে, বেলে সবুজ বলেও চেনে। তো রেট কত রয়েছে দুটো?
এটা তিনশো টাকা, এটাও তিনশো টাকা, ছশো টাকা জোড়া।
কত হলে দিতে পারবেন?
পাঁচশো টাকা হলে দেবো।
পাঁচশো টাকা হলে দেবেন, তাই তো? চোখের কোয়ালিটিটা আপনারা শখ করুন বন্ধুরা। এটা নর, তাই তো?
হ্যাঁ ওটা নর, এটা মাদা।
এই ডিপের মধ্যে রয়েছে চোখটা, মাদার চোখ একদম সাদার মধ্যে দিয়ে রয়েছে, ঠোঁট একদম ছোট, তো খুবই সুন্দর। তো বন্ধুরা এক পেয়ার কালো পায়রা, তাই তো?
হ্যাঁ
তো রেট কত রয়েছে?
পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা হলে দিয়ে দেবো।
সাড়ে চারশো টাকা, তাই তো? খুবই সুন্দর। কোনটা নর কোনটা মাদি?
বাঁ হাতেরটা মাদি, ডান হাতেরটা নর।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আপনাদেরকে চোখের কোয়ালিটি শখ করানো যাক।
সাড়ে চারশো টাকা দে
তো বন্ধুরা মাদির চোখের কোয়ালিটি
দে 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 দে, চারশো টাকা পায়রা দুটো দিয়ে দিলাম, চারশো টাকা পায়রা দুটো বিক্রি হয়ে গেল। ধরো ধরো পায়রা, হ্যাঁ চারশো টাকা, সাড়ে চারশো টাকা বলেছিলাম, চারশো টাকা পায়রা দুটো বিক্রি হয়ে গেল।
চারশো টাকা, তাই তো? তো বন্ধুরা আরও অনেক পায়রা রয়েছে, তো আপনারা পেয়ে যাবেন খুবই কম কম দামে। তো
হ্যাঁ চারশো টাকা দেবো।
দে না, চলে যাবো।
এটা মাদি, এই এটা নর, এটা মাদি, দুটো পায়রা চারশো টাকা দাম, কম হবে না।
কত হলে দিতে পারবে? কম হবে না, তাই তো?
না
তো চোখ হলুদের উপর দিয়ে রয়েছে, ডিম বাচ্চার গ্যারান্টি, তাই তো? প্রতি পেয়ার থাকবে।
গ্যারান্টি গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি।
সুন্দর কোয়ালিটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
পুরানো টাল, এটা মাদি পায়রা, এটা ছশো টাকা দাম,
কত হলে দিতে পারবে?
পাঁচশো টাকা হলে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা নর, এটা নর, তোমার দুশো টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, দুশো টাকা, তাই তো?
হ্যাঁ দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ ফিক্স রেট।
ফিক্সড রেট। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর নরের চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। তো মাদা একটু কুনু টালা আছে, চোখ কালোর উপর দিয়ে।
হ্যাঁ একটু টাল আছে, পুরানো টাল।
তো বিভিন্ন পায়রা পেয়ে যাবে এখান থেকে, তাই তো?
হ্যাঁ
তো নাম্বারটা একটু শেয়ার করেন,
নাম্বারটা বলো একটু, সিদ্ধার্থ নাম্বার বলো।
নাম্বারটা একটু দিয়ে দেন।
পঁচানব্বই চৌষট্টি, ও না না ছিয়াশি পঁচানব্বই চল্লিশ বত্রিশ তিরিশ।
তো দাদার নাম্বার দিয়ে দিল, তো কন্ট্যাক্ট করে নেবেন অবশ্যই। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক।
বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদা।
তো দাদার নাম সিদ্ধার্থ, তাই তো?
হ্যাঁ সিদ্ধার্থ।
আগেও ভিডিও করেছিলাম দাদার। তো রাইটে মাদা, লেফটে নর, তাই তো?
হ্যাঁ পনেরোশো টাকা,
তো কত রেট রয়েছে, কত হলে দিতে পারবেন?
তেরোশো হলে দিয়ে দেবো।
তেরোশো। ডিম বাচ্চার গ্যারান্টেড,
হ্যাঁ একদম সেট।
হ্যাঁ পুরো করে ডিম বাচ্চা মানে জোড়া জোড়া চারটে করে ডিম, দুটো ডিম হবে না, চারটে ডিম।
ডিম বাচ্চার গ্যারান্টেড, তাই তো?
সেট আছে, সেট। এটা নর, এটা মাদা।
তোমার হিংসা আমার জয়।
তো বন্ধুরা
নাও।
আমার বল বাবু রে, কোনটা চাই আমার বল।
চোখের কোয়ালিটি খুবই সুন্দর। তো নেক্সট কিছু পায়রা দেখে নেবো। তো বন্ধুরা দুটো ম্যাড্রাস, লাল ম্যাড্রাস, তাই তো?
লাল ম্যাট আছে। হ্যাঁ
তো লাল চোখের না চোখের পায়রা?
লাল চকেরই পায়রা।
হালকা চোখ আছে, তাই তো?
হ্যাঁ
সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা নর, নরের হেডসেপ একদম লং।
হ্যাঁ এটা নয়,
একদম পুরো শুয়ে আছে।
তো ঠোঁটের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চোখ একদম সুন্দর, মাদার চোখ একটু ডিপের মধ্যে আছে, ঠোঁট একদম লং, হেডসেপ একদম সমান।
তাই না সিদ্ধার্থ?
তো ফেস অফ বিউটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। তো রেট কত রয়েছে?
ষোলোশো টাকা, পনেরোশো হলে দেবো।
ষোলোশো টাকা। কত হলে দিতে পারবেন? পনেরোশো, তাই তো? তো বন্ধুরা খুব সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট কি পায়রা আমাকে শখ করানো যাক।
ডান দিকে বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদা।
চারা পায়রা, তাই তো?
হুম
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রেট কত রয়েছে,
দুটো বারোশো টাকা, হাজার টাকা করে দেবো।
কত হলে দিতে পারবেন? তো লেফটেরটা চোখের পায়রা রয়েছে, তাই তো?
আড়াইশো টাকা দে। না দুশো টাকা হবে না।
হেডসেপ দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম সমান, ঠোঁট একদম লংয়ের উপর দিয়ে, খুব সুন্দর, ফেস অফ বিউটি খুবই সুন্দর। তো দাদা একটু নাম্বারটা শেয়ার করে দিন,
জিরিয়া সেটা আছে একটা দেখো,
নাম্বারটা শেয়ার করে দিন।
পঁচানব্বই চৌষট্টি সাতানব্বই জিরো এইট ফাইভ এইট।
তো বন্ধুরা আরও এক পেয়ার দাদার কাছ থেকে দেখে নেবো।
তো জিরা, তাই তো?
বাঁ দিকেরটা নয়, ডান দিকেরটা মাদা। হ্যাঁ জিরা, হ্যাঁ পুরোনো ব্লাডের জিরা।
ডিম বাচ্চার গ্যারান্টেড। আচ্ছা, তো খুবই সুন্দর বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো রেট কত রয়েছে?
দু হাজার আঠারোশো লাস্ট।
কত হলে দিতে পারবেন? আঠারোশো, তাই তো? তো খুবই সুন্দর বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো নরের চোখের কোয়ালিটি একটু ডিপের মধ্যে রয়েছে,
গোল্ডেন বাচ্চা আসছে সব।
গোল্ডেন বাচ্চা আছে, তাই তো?
হুম,
তো মাদার চোখের কোয়ালিটি
গোল্ডেন বাচ্চা আছে, ঠিক আছে।
গোল্ডেন বাচ্চা, তাই তো? চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
আয় চলে আয়, আয় চলে আয়।
তো মোকো, তাই তো? লাল লাল শিরা, তাই তো? লাল দমার বেবি, তাই তো? লাল দমার বেবি ও লাল শিরা মোকো, মাদা না নর? মাদা, তাই তো? তো রেট কত রয়েছে দুটো? হ্যাঁ পাঁচশো। কত হলে দিতে পারবেন? চারশো টাকা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা চোখের কোয়ালিটি, তো বেবির চোখের কোয়ালিটি সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
এরও লাউড আছে, তুই কি মনে করিস এটা ফালতু পায়রা নাকি তোর হাতে দিল?
পশ্চিমা বাচ্চা, তাই তো? তো পশ্চিমা বাচ্চা দুটো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। রেট কত রয়েছে? সাতশো, তাই তো? কত হলে দিতে পারবেন? পাঁচশো টাকা, তাই তো? তো বন্ধুরা চোখের কোয়ালিটি দেখুন, একটু ডিপের মধ্যে রয়েছে, ডিপের মধ্যে রয়েছে, দুটোই সমান। তো সুন্দর কোয়ালিটি। তো তার নাম্বারটা একটু শেয়ার করে দিন,
সত্তর উনত্রিশ আঠাশ চুয়াত্তর উনআশি, সত্তর উনত্রিশ আঠাশ চুয়াত্তর উনআশি।
আর একবার বলুন। তো আপনারা একসাথেই সব ব্যবসা করেন, তাই তো?
হ্যাঁ আমরা এক
একই, তাই তো? তো একই লোক বন্ধুরা, তিনটে
এক জায়গায় ফোন করলে সব জায়গায় চলে যাবে।
যে কোনো একটা নাম্বারে ফোন করলে তিনটে নাম্বারের মধ্যে পেয়ে যাবে, তাই তো? তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে সব করানো যাক। তো বন্ধুরা গুঞ্জার কাউর করে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর একটা নাপ্তা, একটা এমনি বিস্কুটের উপর দিয়ে। তো রেট কত রয়েছে দুটো?
দুটো সিঙ্গেল সিঙ্গেল নেবে, দুটো ষোলোশো টাকা দাম। এটা মাদা আছে, এটা নর আছে।
আচ্ছা, কত হলে দিতে পারবেন?
দুটো আমরা ওই সাতশো করে হবে। দেখো কালো জিরা নাপতা, সুন্দর নাপতা।
কালো জিরা নাপ্তা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নর, তাই তো?
হ্যাঁ নর, এটা এটা নর, হ্যাঁ এটা নর।
নর পায়রা, বিস্কুটটা মাদা, তাই তো?
বিস্কুটটা এটা মাদা হবে, এটা সিঙ্গেল নিলে নশো টাকা, আর এক জোড়া নিলে আমরা ওই ষোলোশো চাচ্ছি, পনেরোশো হবে।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা চোখের কোয়ালিটি।
মাদার চোখের কোয়ালিটি। তো কাকুর নাম্বার আমার কাছে রয়েছে, শেয়ার করে দেবো বন্ধুদের সাথে, শেয়ার অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তো আরও এক পেয়ার,
আর প্রত্যেক হাটে পাবেন, কোনো অসুবিধা নেই। এখানে আমার বাড়ি।
আচ্ছা, তো আরও এক পেয়ার দেখে নেবো।
এই নাজরার বাচ্চা।
নাজার বাচ্চা, তাই তো?
হ্যাঁ, একটা নর একটা মাদা।
তো আচ্ছা, রেট কত রয়েছে?
এই দুটো ছশো টাকা দাম, পাঁচশো হলে ছাড়বো।
পাঁচশো হলে। আগের রেটটা কত বলছিলেন যেন? আগের যে দেখিয়েছিলেন রেটগুলো কত হবে?
ও আটশো টাকা।
আটশো টাকা, তাই তো? খুবই সুন্দর বেবি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চোখ খুব একটা আসেনি।
চোখের পটি পটি এখন এই বিয়ে হয়নি, পর হয়নি, এক পরের বাচ্চা এ।
আচ্ছা
হ্যাঁ, এই দেখুন সবে একটা পর ফেলছে।
আচ্ছা, তো সুন্দর। চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও একটা দাদার কাছে চলে এলাম। তো দাদার নামটা কি রয়েছে ভুলে গেলাম, গোপীনাথ, তাই তো?
গোপি
গোপীনাথ মিস্ত্রি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটো
খান, গোপি খান।
দুটো কালপোয়া লাইনে কালদম। তো রেট কত রয়েছে?
ষোলোশো।
ষোলোশো। কত হলে দিতে পারবে?
হাজার টাকা।
এগারো, তাই তো? তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো কোনটা নর কোনটা মাদা?
এটা নয়, এটা মাদা।
ডিম বাচ্চার গ্যারান্টি, তাই তো? তো বন্ধুরা আপনাকে এক এক করে শখ করানো যাক চোখের কোয়ালিটি। তো এটা একটু ডিপের মধ্যে রয়েছে, তাই তো?
হুম, এই মাথাটা ভালো করে দেখে না,
একদম গোড়া থেকে বাঁধা, তাই তো? একদম গোড়া থেকে বাঁধা, তো সুন্দর।
ওরম হবে দেখা, মধ্যে দেখুন এরম করে দেখা, এরম এরম।
তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটো হাড়া সবুজ, তাই তো? হাড়া সবুজ রেট কত রয়েছে?
বারোশো।
কত হলে দিতে পারবে?
হাজার।
হাজার টাকা, তাই তো? তো দেখতেই পাচ্ছেন বন্ধু, কোনটা মাদা কোনটা নর?
মাদা নয়।
তো ডিম বাচ্চার গ্যারান্টেড। তো বন্ধুরা চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, চোখের পট্টি খুবই সুন্দর, একদম সাদা চোখের মধ্যে। জিভ একদম কালো, তাই তো? জিভ কালো। তো মাদার চোখ, মাদার চোখ আরোই সাদা, তো খুবই সুন্দর সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আমাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা এক পেয়ার টিকি, একটা জিরার উপর দিয়ে একটা ছিঁড়ের উপর দিয়ে, তাই তো? রেট কত রয়েছে? ছশো টাকা। কত হলে দিতে পারবে? পাঁচশো। তো দেখতেই পাচ্ছেন ডিম বাচ্চার গ্যারান্টেড।
মাদা।
রাইটে মাদা, লেফটে নর, তাই তো?
তো একটু ডিপ চোখের উপর দিয়ে রয়েছে বন্ধুরা নরের চোখের কোয়ালিটি,
মাদা করা, মাদা একদম ফ্রেশ।
মাদা একদম ফ্রেশ, দুটোই ঠিকই, খুবই সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট কি পায়রা আপনাকে শখ করানো যাক। তো বন্ধুরা একটা লালের পেয়ার, একটা ডিপ ও একটা হালকা লাল। তো রেট কত রয়েছে?
ছয়
ছশো টাকা। কত হলে দিতে পারবে?
পাঁচশো।
পাঁচশো। তো খুবই সুন্দর। তো কোনটা নর কোনটা মাদা?
এটা মাদা, এটা না।
আচ্ছা, রাইটে মাদা, লেফটে, তাই তো? তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চোখের কোয়ালিটি সুন্দর, সুন্দর কোয়ালিটি। তো একটু নাম্বারটা শেয়ার করে দিন।
সাতানব্বই তিনশো চল্লিশ দুশো চল্লিশ ছেচল্লিশ।
তো দাদা নাম্বারটা শেয়ার করে দিল, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা এক পেয়ার লালজিরিয়া বাচ্চা, একদম পিওর বাচ্চা, তাই তো?
হুম,
পিওর বেবি একদম। তো রেট কত রয়েছে?
আটশো সাতশো।
কত হলে দিতে পারবে? সাতশো টাকা, তাই তো? খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চোখ এখন অতটাও আসেনি, সুন্দর। চলুন বন্ধুরা আজকের মতন ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও শেয়ার পেতে।